আপনারা দেখছেন আলিপুর টাইমস।
নমস্কার, আলিপুর টাইমস সাপ্তাহিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই খবরের শিরোনাম। উত্তরবঙ্গে অভিনব কর্মসূচি, আমাদের গ্রাম আমাদের সমাধান। গঙ্গার ঘাট নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক। বিজেপি শিক্ষা সেলের শিক্ষক দিবস পালন। জলবায়ু ও বাস্তুতন্ত্র রক্ষায় পুকুরের ভূমিকা। ছাত্রের স্মৃতি রক্ষায় স্কুলে রক্তদান শিবির। ঠাকুরপুকুর বিবেকানন্দ কলেজে চলচ্চিত্র উৎসব। শারদ উৎসবের আবহে শিল্প প্রদর্শনী। এবার আসুন খেলার খবর। হাওড়ায় স্বামী বিবেকানন্দ ফুটবল কাপ শুরু হলো। আসছি বিস্তারিত খবরে।
আপনারা দেখছেন আলিপুর টাইমস।
আসছি বিস্তারিত খবরে। উত্তরবঙ্গে আমাদের গ্রাম আমাদের সমাধানে অভিনব কর্মসূচি। উত্তরবঙ্গের কার্শিয়াং পৌরসভার নয়া বাজারে পশ্চিমবঙ্গ সরকারের হামরো গাঁও হামরো সমাধান, অর্থাৎ আমাদের গ্রাম আমাদের সমাধান কর্মসূচির আয়োজন করা হলো। অন্যান্য সরকারি পরিষেবার পাশাপাশি এই শিবিরে প্রাণী স্বাস্থ্য কর্মসূচি আয়োজিত হয়। প্রাণী চিকিৎসক ডক্টর সারেল্লা শেরিং ভুটিয়া, ডক্টর সমিত ছেত্রীর উদ্যোগে পথ ও পোষ্য কুকুর সহ বিড়ালের নির্বীজকরণ প্রক্রিয়া পরিচালনা করেন। দার্জিলিং গুডউইল অ্যানিম্যাল শেল্টারে ডাক্তার শিবানী প্রধান, ডাক্তার মনিকা প্রজাপত সহ অন্যান্য কর্মীবৃন্দ। উল্লেখ্য, একই সঙ্গে এই শিবিরে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার গবেষকেরা বন্যপ্রাণীর রোগ পর্যবেক্ষণ, ল্যান্ডস্কেপ ভিত্তিক গবেষণা ও ওয়ার্ল্ড হেলথ অ্যাপ্রোচের মাধ্যমে জুনোটিক হটস্পট চিহ্নিতকরণ হয়। এ মাসের 8, 11 ও 13 তারিখ শিবির অনুষ্ঠিত হয়। দার্জিলিং থেকে আমাদের প্রতিনিধি সুকল্প কুণ্ডুর রিপোর্ট। আসছি পরের খবরে। গঙ্গার ঘাট পুনরুজ্জীবিত করতে উচ্চ পর্যায়ের বৈঠক। দুর্গাপুজোর আগে গঙ্গার ঘাট পুনরুজ্জীবিত করতে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর কর্তৃপক্ষের সঙ্গে কলকাতা পুলিশ এবং কলকাতা পুরসভার প্রতিনিধিদের নিয়ে গত 13 তারিখ এক উচ্চ পর্যায়ের বৈঠক হয়। এসএমপির চেয়ারম্যান রথেন্দ্র রমনের সভাপতিত্বে কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মার, কলকাতা পুরসভার মেয়রের টেকনিক্যাল অ্যাডভাইজার পিকে ধোয়া সহ অন্যান্য আধিকারিক বৃন্দ উপস্থিত ছিলেন। এর পরের খবর, শিক্ষক দিবস উপলক্ষে বিজেপি টিচার্স সেলের উদ্যোগে গত 5 সেপ্টেম্বর কলকাতার ভারত সভা গৃহে শিক্ষক ও শিক্ষিকাদের সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, রাজ্য আহ্বায়ক টিচার্স সেলের ডক্টর অসিত কুমার মণ্ডল, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ও এসএসসি প্রাক্তন চেয়ারম্যান ডক্টর চিত্তরঞ্জন মণ্ডল সহ অন্যান্য শিক্ষাবিদ। এবার আসছি একটু ভিন্ন ধরনের খবর নিয়ে। সেই বহুল প্রচলিত গান চল কোদাল চালাই, ভুলে মনের বালাই, ঝেড়ে অলস মেজাজ হবে শরীর ঝালাই।
বাংলার ব্রতচারী সমিতির পরিচালনায় অনুষ্ঠিত হল একদিনের প্রাথমিক পর্যায়ে শিক্ষণ শিবির। জোকার ব্রতচারী গ্রামের ব্রতচারী বিদ্যাশ্রমের অনুষ্ঠিত এই শিবিরে কলকাতার তিনটি স্কুল অংশগ্রহণ করে। Bhabanipur Ramesh Mitra girls school, Barisha girls school ও সাউথ বেহালা প্রাইমারি স্কুলের মোট 120 জন ছাত্রী এই একদিনে আবাসিক শিবিরে অংশগ্রহণ করে।
এই শিবিরে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন প্রশিক্ষক নায়ক যথাক্রমে রতনজি, রুখদেবজি, ডক্টর বিজনজি এবং সোমাজি।
প্রথমে তখন আমরা আগে দাঁড়িয়ে পড়ি।
সাইডে ভালো করে পড়াশোনা করবো, তারপরে শিখতে যাবো।
চলে খেলা গাড়িতে, চলে।
জলবায়ু ও বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতে পুকুর বা জলাশয়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জলাশয় সংরক্ষণ ও রক্ষা করতে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ ও প্রচেষ্টা রক্ষা করতে সকলের সহযোগিতা ও সমর্থন প্রয়োজন। আলিপুর টাইমস প্রতিনিধিরা বিভিন্ন এলাকা ঘুরে পুকুর ও জলাশয় সংরক্ষণ ও রক্ষা করতে যতটা পদক্ষেপ নেওয়া দরকার সেই ব্যাপারে নজর রাখছে। থাকছে এর পরের খবর। 2 বছর আগে বেহালা চৌরাস্তায় এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় স্কুল ছাত্র সৌরনীল সরকার প্রাণ হারায়। বরিশাল উচ্চ বালিকা বিদ্যা মন্দির প্রাথমিক বিভাগ এর পরিচালনায় তাদের স্কুল ছাত্রের স্মৃতিরক্ষার উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। 30 জন মহিলা সহ মোট 70 জন এখানে রক্তদান করেন। উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর পুলক গাঙ্গুলি, জেলা পরিদর্শক সর্বশ্রী সঞ্জয় চট্টোপাধ্যায়, রমেশচন্দ্র ভূঁইয়া, প্রাক্তন ফুটবলার সৌমেন মুখার্জি, স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকবৃন্দ, অশিক্ষক কর্মী ও অভিভাবকেরা উপস্থিত ছিলেন। আসছি পরের খবর। ঠাকুরপুকুর বিবেকানন্দ কলেজের চলচ্চিত্র উৎসব। ঠাকুরপুকুর বিবেকানন্দ কলেজের 75তম বর্ষপূর্তিকে কেন্দ্র করে কলেজ প্রাঙ্গণে 3 দিন ব্যাপী স্বামী বিবেকানন্দ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিত্র পরিচালক গৌতম ঘোষ, তথ্যচিত্র পরিচালক শিলা দত্ত, অরূপ রায় চৌধুরী ও কলেজের টিচার ইনচার্জ নব কিশোর চন্দ্র সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
আসছি পরের খবর। শারদোৎসবের আবহে শিল্প প্রদর্শনী। মোট 36 জন শিল্পীর আঁকা ছবি ও ভাস্কর্য নিয়ে রূপং দেহি জয়ং দেহি যশোদেহি 2025 শীর্ষক এক চিত্র প্রদর্শনী চলছে আল তামিরা আর্ট গ্যালারিতে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিল্পী তারক গড়াই, সুব্রত গঙ্গোপাধ্যায়, সঙ্গীত শিল্পী ও ছন্দশিল্পী মল্লার ঘোষ, আবৃত্তিকার মল্লিকা ঘোষ ও শিল্পী রঞ্জনা চ্যাটার্জি। এই আর্ট গ্যালারির কিউরেটর শিল্পী রঞ্জনা চ্যাটার্জি জানালেন, মূলত উদীয়মান শিল্পীদের শিল্পকলা তুলে ধরার পাশাপাশি একটা প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা, প্রয়োজনে নানাভাবে তাদের সহযোগিতা করাই এই শিল্প প্রদর্শনীর উদ্দেশ্য। আসছি খেলার খবর। স্বামী বিবেকানন্দ কাপ ফুটবল শুরু হলো হাওড়ায়। স্বামীজির শিকাগো বক্তৃতায় 133তম বার্ষিকীতে রাজ্য সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তর এবং আইএফ এর যৌথ উদ্যোগে হাওড়ার বেলুড় মঠের কলেজে শুরু হলো রাজ্য club championship Swami Vivekananda cup football প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, মন্ত্রী অরূপ রায়, ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তেওয়ারি, বেলুড় মঠের অধ্যক্ষ মহাপ্রজ্ঞানন্দ মহারাজ, প্রাক্তন ফুটবলার বিদেশ বসু, দীপেন্দু বিশ্বাস এবং অন্যান্য ক্রীড়া প্রশাসক। আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী সপ্তাহে ঠিক এই সময়। আলিপুর টাইমস সাপ্তাহিক সংবাদে সঙ্গে থাকুন। ধন্যবাদ।